টাকা দাও, টাকা দিলাও, দমলাও, মাত না বেশি।
ও স্যার আর মাইনে লিব আপনি আপনি যাওয়া আর মাইনে লিব না ওর ফিরে আর মাইনে লিব বেটা।
আর কালকের খেলা কটার সময় হইব? দুই বাটিরে 5000 5000 করে 10,000 দিয়া দিলাম। আগামী কালকের খেলাটার মধ্যে যে হাইরে যাবি গিয়া, এরা আমার পক্ষ থেকে একটা ফ্রিজ দিব আমি। এখন হিসাবে আপনারা আমারে বিচারের বাইর দিবানি, হাত লাগাই মাতো কিতা
ও স্যার দুই পক্ষের থেকে লয় অনুমতিটা।
আমারে দুই বাটিরে কইতে যে বিচারের বাদ যদি দেও তাইলে আমি একটা বিচার করে দিয়া যাইতাম গিয়া পারি। এক সেকেন্ড, মানে আপনারা দুই টিমের মধ্যে যে জিতবে ফাইনালে যাইব, আর আরো দুইটা খেলা হইলে পরে এই দুই টিমের যে জিতবো ফাইনালে যাইব। এখন হইলে গিয়া একটা গোল আপনারা খাওয়া আর আইন দেওয়া নাকি তা, আর এখন আপনারা একটা পেনাল্টি খাইছেন, আপনারা কইতেছেন পেনাল্টি আর রেফারি দিলাইছে থ্রো দিছেন না এখনো, না দিলে আবার
রেফারি সিদ্ধান্ত দিচ্ছেন না, কোনো সিদ্ধান্ত দিচ্ছেন না। রেফারি গেছে লাইসম্যানের সাথে, সহকারী লাইসম্যানের সাথে বোঝার জন্য দিছেন।
হ্যাঁ, এরপরে
বোঝার পরে রেফারি বলছেন যে আমি সিদ্ধান্ত দিব মানবানি, এরা অধিনায়ক বলছে না মানতাম না, এরা মানতে রাজি না।
এরা কাটা
অলরেডি দেওয়া হয়েছে স্যার, স্যার দেওয়া হয়েছে অলরেডি।
এটা তো লাইসম্যানের লোক সিদ্ধান্ত হইছে।
কমিটি রেফারি সবাই মিলিয়ে দিছে।
দাদা আমি আরে কথা তো ইয়ামা বদি কেন থেকে পন্ডিত ফাসলা চলা করিয়া নাম নাই, মানে এরা বার চাইতেছে কি জানেননি, বার চাইতেছে যে খেলা তো তোমরা খেলছে, আমরা দুনাদুনির খেলা খেলতাম, খেলা কে খেলা শেষ এমন। আর ওই যে ফিরার এরা কি তার এরা আইছে কটা টাকা হয়েছে ভাইয়া যে যার মতো যাবি গেছে, এরা তো বার চাইতেছে 5টা 5:30 বাজে যেতে যাইতাম গিয়া, আর পয়সা তো তাহলে লই লিছে না নি। এখন আপনি তো খাওয়া পাটি, মানে একটা গোল খাইছেন, আর আপনি দেওয়া পাটি, আপনার সাথে মাত নাই, আপনি হইলে খাইছেন, খাই এখন আপনি কইতেছেন আপনি একটা পেনাল্টি পাইছেন, আর রেফারি কাটা আপনি রেফারি কই?
না আমি না, ওই আরেকজন
এখানে আও, এখানে আও, রেফারি আও সামনে, এখানে আও, লাইন্সম্যান কই? এই চলো, এই চলো,
সিদ্ধান্ত আমরা
কমিটি কই? কমিটি কই? এই কমিটি কই?
সিদ্ধান্ত আমি মারতে নামছি।
কমিটি কই?
এই যে মন্নান চাচা আসলা, না মন্নান চাচা কই?
কমিটি কই? আই না কই না কই না কই
মন্নান চাচা কই? মন্নান চাচা
কই।
আচ্ছা, এখন আপনারা কমিটি কি সিদ্ধান্ত দিচ্ছেন? যারা চালাইতেছেন খেলা, আপনারা কিটা সিদ্ধান্ত দিচ্ছেন?
উনি সিদ্ধান্ত দিয়েছে উনি।
আমরা সিদ্ধান্তটা এইটাই আমি কইছিলাম যে আমরা এই খেলা সভাপতি তাই কেন উপস্থিত আসলা না,
আচ্ছা, খেলা সভাপতি আপনি নি? আচ্ছা,
তাই উপস্থিত আসলা না। এখন একদিকে দেখা যাইতেছে যে প্লেককে উঠাইয়া, প্লেকটা উঠাইছে, উঠাইয়া নামাই লিছে, নামাই লিছে যখন তখন বল গেছে এখান থেকে গোল থেকে ছুটিয়া বল গেছে
নামাই লিছে কোন সাইডে গিয়া তুরুত
থুরুত গেছে। এখন এরা সিদ্ধান্ত করে থুরু, আর ওই পক্ষের যে লাইসমেন্টটা হে কইতেছে যে না, দুইজনের হাত লাগছে বলের মধ্যে।
মানে। আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, প্রশ্ন হইল কিতা সিদ্ধান্ত হইব এটা পরে, আগে আইন জানতেই পারে না আইন কিতা। তুমি আমার অঙ্কা ধরো আইনি লেগে তুমি আমার মারতে পারতে না, কিন্তু আমার অঙ্কা যদি দুই নালাও এমপি রে কি তুইব দুই নাল্লা কি তুই তো ফরেন নে মার। প্রশ্ন হইল আমরা যে ফুটবল খেলার যাই, আমরা প্রতি সপ্তাহে ঢাকার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, এরা আবার কিতা করে ধরেন অনেক ক্ষেত্রে এরা যদি আগুয়াই ফিরতে থাকে তা আগুয়াই নিবার লেগে কিতা করে আমরা অর্ধেক গেলি ধরে না। এখন প্রশ্ন হইল গিয়া মাঠে যখন খেলা চলে তখন একটা লোক হইলো সবচেয়ে ক্ষমতাশালী, যার কাছে বাসিটা থাকে, খেলা সবচেয়ে ক্ষমতাশালী। আমি যদি ওকে খেলি আর বাইরে যদি আমার লাল কার্ড দেখায়, আমি কি শরীরের জোরে থাকতাম পারবো কেন? আমার দায়িত্ব কি তা নেমে যাউন গিয়া ধরেন কুলই ধরলো। নিয়ম হইল গিয়া খেলা যদি চালাইতেছেন, এটা কোনো জমি লইয়া যুদ্ধ নেই না, এবারটা আনলে পরে বা এবারটা আনলে পরে কোনো জমি নিবি গিয়া। এখন এই যে আমরা একলা মানুষ, আমারও সময় নষ্ট, প্রোগ্রাম আরেকখান এখানে আইয়া দিয়ে খেলা, এখন একলা মানুষ যে খেলা দেখতে পারতেছে না, এটার লেগে একটা ক্ষতি হইতেছে না। আমরা কোন একটা সমস্যা যদি সমাধান না হয় তা আগামী খেলাও কেমনে চালাইতে হয়? এখন একটা সমাধান তো আইতেইব। নিয়ম হইল গিয়া রেফারির কোন সিদ্ধান্ত কমিটির কাছে যাইতো না। এখন কমিটি মাইরে বললো নি, কমিটি একটা সুন্দর করে টাকা পয়সা ম্যানেজ করে একটা খেলা দিছে, মাইরে বললো নি কমিটি, তাইলে আর কমিটি খেলা দিব নি? কইব যে ফুঙ্গা আজাব খেলা আমি টানতাম। হ্যাঁ, এখন নিয়ম মাফিক হইল গিয়া রেফারি যে সিদ্ধান্ত দিব এটা এরার সিদ্ধান্ত মান্য নেওয়ার লাগে। এখন যেহেতু খেলাটা বন্ধ হয়ে গেছে গিয়া, এখন তো দুই পক্ষ জড়াই গেছেন কি আপনারা, কিতা সিদ্ধান্ত হইলে আপনারা মনে করেন সুন্দরভাবে চালানি যাইব?
লেবারের সিদ্ধান্ত
রেফারি হ্যাঁ এক্সট্রা মাত না, তুমি কেটা মালিক আর ম্যানেজার আলাদা নেই।
এখানে ম্যানেজার আছে।
তুমি এখানে, তুমি যেখানে মালিক আছে এখানে তুমি একটু চুপ থাকো, সিদ্ধান্ত হয়েছে নি? আরে এটা ওই খাজ্জা লাখ লোক চিন্তা রাখুন।
এর মাঝে স্টাইল ডাউন ঠিক নেই। এর মাঝে কথা হইলো যে খেলা পরে আইও খাইজা। হ্যাঁ,
খেলা যেন প্রায় শেষ পর্যায়ে, এখন যেন বললে একটু মানে এগুলা গন্ডগোল লাগছে আর কি। এখন যেন গন্ডগোল
কথা কইন না।
বাইরে যাওয়ার পরে আমরা যে জাজমেন্ট তার সিদ্ধান্ত শুন তুরু, এরপর আমরা রেফারি সাহেব আবার তানের থেকে পরামর্শ করছি, পরামর্শ করে করার পরেও আবার তুরু মানে ডিসিশন দিছ। তারপরে ওই যে আমরা প্রতিপক্ষ তারা মানতেছে না, পরে আমরা যে কমিটি আছেন তারাও কইছেন যে এটা না তুরু, তারপরে এরা একটা
অসম্ভব এই কথা কোনো
আচ্ছা, একটা জিনিস আমি কই, আচ্ছা না দর্শক লাগতো না, একটা জিনিস আমি কই, ধরেন একটা বলই কেন হাত লাগছে, পেনাল্টি হয়েছে, হাত লাগলে তো রেফারি পেনাল্টি ধরতো, রেফারি ধরছে না, না ধরিয়া লাইন্সম্যানের কাছে গেছে, কিয়া লাইন্সম্যানের যে তুই হোক তার সাথে দুইজনে খানাখানি হয়েছে,
আপনারা এখানে দর্শক আছে, আপনার সবারই জিজ্ঞাসা করবেন।
জি জি
ওই সে কিতা করছে, পেনাল্টি দিছে না, না দিয়ে তোরও দিছে।
জি না, জি
নিয়ম অনুযায়ী কিন্তু আপনি এটা মাইনা নিতেই বা।
এই পরবর্তী সিদ্ধান্ত নিছে না,
আমি কই
প্রথম সিদ্ধান্ত হয়েছে। পরবর্তীতে রেফারি একজন লাইসম্যান কইতেছেন প্লান্টি হইছে, একজন লাইসম্যান কইতেছেন যে তুর হইছে
আহা একটা সেকেন্ড, লাইন্সম্যানে তো আপনারা কইতে পারতো না কিতা হইছে, এটা আলাপ হইব তিনজনে।
না, এটা প্রকাশ্য কথা হইছে এখানের মধ্যে।
লাইন্সম্যানের যদি প্রকাশ্য কইয়া থাকে রেফারি নিব হেল্প লাইন্সম্যানের কাছ থেকে। আচ্ছা, বাসিটা কার কাছে থাকে? বাসিটা তো দেখো রেফারির কাছে। রেফারি যে সিদ্ধান্ত দিব, ফু যদি দেলায় খেলা আটকে, খেলা আর চালাইতে পারবাইনি, ফু মানে আটকে গেলাই গা, ফু মানে আবার চলবো। এখন প্রশ্ন হইল যে রেফারির সিদ্ধান্ত মান্য নেওয়ার ধৈর্য যদি না থাকে তো এইখানে খেলা চালাইবে এখানে।
আমরা তো রেফারি সিদ্ধান্ত মাইনে মারতে নামছি, যে সিদ্ধান্ত তাই দিছুন পরবর্তীতে সব কমিটি লইয়া তাই সিদ্ধান্ত দিছুন যে আগামীকালকে খেলা, আজকে পরবর্তী খেলা চলতেছে, আমরা খেলা শেষ দিলেছেন সব প্লেয়ার গেছে বাড়ি, তাই কইছুন যে আগামীকালকে প্লান্টিক থেকে খেলা চলবো, আর বাকি যে সময় লস হইছে এই সময় আমরা দিয়ে দিব, যেহেতু এর গোলও একটা আছে এখানে, তোমরা প্লান্টিক থেকে খেলবা আর বাকি সময়টা আগামীকালকে পাইবা।
হ্যাঁ,
আজকে
না না, এটা তো
রেকর্ডও আমার কাছে আছে, আমি রেকর্ড
তোমার মন গড়া কথা যদি হতো তো হইতো না।
আরে একটা খেলা লইয়া যদি
এটা কমিটির সিদ্ধান্ত, এটা কমিটির সিদ্ধান্ত।
এখন কমিটির সিদ্ধান্ত দিচ্ছেন না আপনারা?
কমিটির সিদ্ধান্ত কইছে, সিদ্ধান্তই দিছে না।
জি জি জি,
এই
সিদ্ধান্ত না, আমি সভাপতির বাসাইতেছি,
ওই যে না এই কথা কইছুন
এমপি মহোদয়ের সামনে কইলো যে সভাপতি নাই, কোনো সিদ্ধান্ত কমিটি দেয় নাই।
না, তাই এই কথা কইয়া চাচা
আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ আমি এখন বুঝছি যা বোঝার।
দ্বন্দ্ব করো
দ্বন্দ্ব লাগিয়া লাভ নাই।
আপনারা যারা আইন অনুযায়ী রেফারিরে, যখন আমি রেফারিরে বিচারক মানবো, তারে আমার মাননি লাগবো, এটার কোনো সুযোগ নাই আর।
না, সব নাই।
না রেফারিরে ফিরতে লাও নুকা, রেফারি রাইটলি ধরুক রংলি ধরুক, এটা ধরা লাগবো। এখন তুমি হিসাবে তোমার আর খেলা বাকি আছে কতকার?
আরো প্রায় 25 মিনিটের উপরে আছে আপনি
এই যে রেফারি সাহেব আসেন তো কেন? তান্ডা জিগাইলে তো ভাইয়া, তান্ডা জিগাইলে তো
হ্যাঁ, কত মিনিট?
আর সব বানায় বানায় হয় স্যার।
হ্যাঁ দাঁড়াও, কথা আবার এক্সট্রা কত খেলা আছে বাকি?
12 মিনিট আর লস টাইম তো আছে, লস টাইম আছে
12 মিনিট আছে। লস টাইম কত আছে?
8 মিনিট হয়েছে।
হ্যাঁ, 12 আর 5 কত? 17 মিনিট। এখন হিসাবে আপনারা আমারে বিচারের বাইর দিবানি? হাত লাগাইরা মাতো কিতা?
ও স্যার দুই পক্ষের থেকে লয় অনুমতিটা।
আমারে দুই বাটিরে কইতে ভাই যে বিচারের বাদ যদি দেও তাইলে আমি একটা বিচার করে দিয়া যাইতাম না পারি। আপনারা কমিটি মেন। আমি চাইতেছি শুনেন, আমি চাইতেছি যে বেজ্জত হইলে আমি হইতাম, এখানে স্থানীয় লোক না। কেউ যদি না মানে কইতে যে এমপিরা মানছে না, তাও তো আমি যাইমি এখান থেকে। কিন্তু এখানে তাই একলা একলারে না মানলে পরে মুখ দেখা দিকে কষ্ট হয়ে যাবে। খাদ্য লাগবো এখানের মধ্যে, এটা খাদ্য টানতাম না খেলা লইয়া। এখন ম্যানেজার খো তুমি মানোনি।
আমরা যে প্লেয়ারগুলো আছে সবাই আমরা
হ্যাঁ কিতা আমি ওই লাজে একলা তেরা মারছিল, তুমি উনচনি বেটার কথা।
এই যে আমি আছি, আমি
এদিকে আসো।
একজন এমপি মহোদয়ের সামনে লাইন টাকা তো না।
এরা কইতাছে যে বিচারের বার আমার দ্বারা দিব, বিচার মাননি তুমি?
মানে আপনারা
আচ্ছা যাও, আপনি মানেননি না মানেননি আপনি?
আপনি যেহেতু যে জায়গা কইছেন কেন না মানার তো কোনো প্রশ্ন নাই।
ওইটা সুন্দর একটা হাততালি দিতে না নেবে। সিদ্ধান্ত হইল আগামী কালকে খেলাটা দিছিল না নি, এরা আবার দিছিল না নি?
জি জি
আগামী কালকে পুরা খেলা তুইব, তবে এক গোল আগাই থাকবো এরা। কি পুরা টাইম দিলাম এই খেলা, তুমি এক গোল শুধাও তুমি। লাভ হইব দুইটা, লাভ হইব কয়টা? দুইটা। এক হইলে আমরা আবার ফুল খেলা দেখতাম পারবো না নি। আর তোমারও আগামীকালকের খেলার ব্যবস্থা হইল। আর আগামীকালকে যাতে দুই বাটিতে আবার প্লেয়ার আনতুই বানতুই না, এটার লেগে আমি দুই বাটিতে 5,000 5,000 করে 10,000 দিয়া দিলাম। আবার।
আর আগামীকালকে যে সেমিফাইনাল খেলাটা এরা হইব, এটার মধ্যে এক সেকেন্ড, আগামীকালকের খেলার ফার্স্ট প্রাইজ কিটা দিচ্ছেন আপনারা? আগামীকালের খেলাটার মধ্যে সেমিফাইনাল খেললে একজন ফাইনালে যাইব না? আগামীকালকের খেলার মধ্যে আমি 5,000 5,000 2 লাখ দিব 10,000। আর আগামীকালকের খেলাটার মধ্যে যে হাইরে যাবি গিয়া, এরা আমার পক্ষ থেকে একটা ফ্রিজ দিব আমি। আগামীকালকের খেলা, আগামীকালকের খেলা, এই জুয়েল গো, দেখা দাও, দেখা দিলাও, দমলাও, মাত না বেশি।
ও স্যার আর মাইনে লিব আপনার আপনি যাওয়া আর মাইনে লিব না ওর ফির চলে আর মাইনে লিব বেটা।
আর কালকের খেলা কটার সময় হইব খেলা?
আবার আইরিং এনে ভাই, আইরিং এনে
এটা এটা এরা নিয়ম অনুযায়ী খেলবো, আয়ারিং এর সিস্টেম আছে নি খেলা? দুই তোমরা আয়ারিং আনতে নাই, যে তুমি আসিনি তোমার তাইলে 5,000 যেহেতু পাইছে, কালকার খেলা ফুল আয়ারিং এ চলবো।
টাকা দিয়ে তো পাইছি হায়ারিং আনবেন। জি জি
বালা বালা ফিলার একবারে বাইশ ফাটাই দিত। আর হালকা যে আরবো এ কিতা পাইব? হালকা 12টার ভিতরে ফ্রি যাই এখানে নাজিল হইব। এক সেকেন্ড, এই আরো 5,000 দাও। আরে সেকেন্ড কমলাও, এই 5,000 টাকা, এই 5,000 টাকা এখানে যারা খেলা দেখে এই যে চিল্লাইলো, একটা শরীর হইল না, এই ফুলা বান্ডে 5,000 টাকা দিয়ে তুমি 10টা বল কিনে দিবা। আপনি 10টা বল তাই না দিতাম নি দিয়া গেলাম, তাই তোমরা রে গন্যা গন্যা দিলেন, তাই আওয়াজ ওয়াজ করছো, 10টা বল দিবা, তোমরা বাচ্চা বাচ্চা খেলে লিবা, ঠিক আছে নি? আর তোমরা গেছো এক সেকেন্ড, তোমরা শেষ
খেলা আরেকটা দ্বিতীয় একটা খেলা ছিল, এটা বন্ধ হয়ে গেছে।
কালকা এটা
আইরিং।
তোমরা আরে তোমরা কমিটি আমি কই, আরে অত বেজাল আপনি যদি বেশি এরা যন্ত্রণা করে, এই পরের খেলা, এই পরের যে খেলাটা নষ্ট হইছে, এরা ভাবছে আল্লাহ হল তাই পয়সা পাইতেছে, আমরা কেন কই না আলার ব্যারিস্টার দিয়ে পয়সা মারতেছে বেজান, আমরা কই না আমার তো। এখন পরের খেলাটা যদি এরা বেশি পেশাপেশি করে, কমিটির কাছে অনুরোধ রাখবো যে না খেললে এরা লটারি দিয়ে একলারে ফাইনালে নিবে। হ্যাঁ, যদি এটা কমিটি সিদ্ধান্ত নিবে, আমার কথা করার নাই। তবে এই যে আমার 15,000 টাকা গেল, এটা খেরে গেল জানো নি? খালি এলাকার থেকে খাদ্য কমাইবার লেগে। তাহলে এরা জানে, ও আবার ফ্রিজে গেল আরো 15-20 হাজার। মানে এর লেগে তো এমপি বারবার 12 কেজি ওজন কমছে আমার। তোমরা তো ভাবতেছ যে বুট দিয়া মনে হয় বেটারে খিতা বানাইছি। আমার আম্মায় কই আমার হাড্ডি বেলে গলন যায় ওকা, এই যে ফাইটারের হাড্ডি উড্ডি সহ গলন যায় পেলে। এটা তোমরা লেগে দোয়া রইলো। এই দেখো তোমরা আমি প্রমাণ সহ দেখাই গেলাম কিভাবে এলাকার মধ্যে খাদ্য পারে, কিভাবে এলাকার থেকে ফুটবল নষ্ট হয় প্রমাণ সহ দেখাই গেলাম। আর কতকাল পরে এইভাবে চলতে থাকলে ওই ইলাই যেভাবে যে স্টাইলে মাতে তাতে লাঠি লই আইল না 3 লাখ। আর তোমরা এই পক্ষে কইলাই না যে কিতা ওলদিউরার বেটার এই কথা কইছে, ওলদিউরার পাশের গ্রামে কইল না আমরা কিতা ফুরি গেছি না তা।
ও স্যার, আগামীতে আমরা এই খেলাটা আবার ওই তোকে ডিক্লার দিয়ে যায়।
আর হইল মাঠের বিষয়ে আমার বক্তব্য হইল জায়গা বার করো, এক আবার খাসের জায়গা যদি থাকে তোমরা মুরব্বীরা মিললে কেন সভাপতি হিসাবে মিললে আমার জানাইবা, হ্যাঁ জানাইবা, সব প্ল্যান করে এইভাবে ফাঁকলামি করে 20 লাখে লিখি হয় না, একবারে বুদ্ধি করে কোনা খাস আছে কিলাই কিলাই দখল করে রাখছুন আছে না। আমার তো ইমাম সাহেব বেশি, এটা মিলাইয়া লই যাইবাই। আমার কাম হইল পয়সা দিতাম, তোমরা মাঠ বানাইতে। আর আমি তো কইয়া গেছি না নির্বাচনের সময় যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি মাঠ করে দিয়ে যাইব। তার ভাই বানানি পরবর্তীতে এমপি হওয়া কি জাত কঠিন, তার ভাই বানা ঘুম হইতো না, ঘুম হইতো না।